আমরা জ্বলি না জ্বালাই, পাঁচ টাকা দামে বেলেট কিনে চুল ফলাই।
চা পাই না পানি খা, মোটর সাইকেল নিয়ে আগিবার যা।
বন্ধু, একটা ভিডিও ফরি উঠতেছে না, দুই বছর ধরে ভিডিও বানাইতেছে, একটা ভিডিও ফরি উঠতেছে না, আমাদের লাভ কি বল?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ
অনেক টাকা খরচ করে ঘুরতেছি ফিরতেছি, ফোন কিনতেছি, এমবি খরচ করতেছি, এবার আমাদের লাভ কি?
লা আমগরে গাড়ি ভাড়া, মোটর সাইকেলের তেল খরচ, যা খরচ করতেছি এগুলোই আমাদের লস।
বন্ধু রে, এই বাইরে এত বেড়া সুন্দর, যা হল ভাই আমাদের টিকটক ভাইরাল হয় না, এই বাইরেটা কম যে আমাদের টিকটকের টাকাতে বাড়ি বানানি এটা, তাহলে ভাইরাল হইতে পারে।
হ্যাঁ বন্ধু, অনেক সুন্দর দেখা যাচ্ছে বন্ধু। হ্যাঁ
ঠিক আছে, একটা চালাই দে ভিডিও।
হ্যাঁ একটা ভিডিও করি গে বন্ধু। ডায়লগ ধর দায়িত্ব হচ্ছে তোর, আর কিভাবে ক্যামেরা অ্যাঙ্গেলে ধরো নাগে ওটা আমার দায়িত্ব, বুঝছ?
আর শুনোই, এত বড় একটা বাড়ি এমন ভাই ক্যামেরা ধরবি তাতে পুরা এরিয়া দেখা যা, আজ সবাই পাবে টিকটকের টাকাতে বানাইছিস।
কি এর টিকটক একটা, হ্যাঁ ওটা টিকটক হবো।
টিকটক আর টিকটক হোক, বেশি কথা কস তুই, তুই ক্যামেরা ধরবি তাহলে দিম আমি, তোর এত জ্বালা কে? ধর তুই ক্যামেরা ধর।
আচ্ছা ধরতাছি।
আমরা জ্বলি না জ্বালাই।
ছাতার মাথা কস, এটা ডায়লগ আছে পাঁচ দিন ধরে মুখস্থ করতাছ, তাও ডায়লগটা দিবার পাইতাছ না সঠিক মতে।
এই ছাতা বাড়া, একটা ডায়লগ পাঁচ দিন মুখস্থ করি না দশ দিন মুখস্থ করি, এটা কি তোর পাবলিকের সামনে কর নাকবো?
না কইতাম না, ক্যামেরার সামনে যে যায় ডায়লগ দিবার যায় আটকে বড়।
হইছে, তোরা তো পেশাল পারো না না, তুই ঠিক মতো ক্যামেরা ধর, ডায়লগ আবার দিতেছি। আমরা জ্বলি না জ্বালাই, পাঁচ টাকা দামে বেলেট কিনে চুল ফলাই।
তুই না টিকটক করবার আইছর নাকি নেটার কন্টেন্ট করবার আইছর?
এই এনে ভুল কি করছিস রে? সবাই তো পাঁচ টাকা দামে বেলেট কিনে, এই তুই দশ টাকা দামে বেলেট কিনস।
পাঁচটিয়া দশটিয়া সবই বুঝলাম, তুই কোন চুল ফালাস ওটা পাবলিকের সামনে জানা।
এই তুই নেগেটিভ নেস কে? আমি কি চুলের কথা কইছি? আমি মাথা চুলের কথা কইছি।
তাইলে ঠিক আছে, ভিডিওটা এডিট করে তাড়াতাড়ি করে আপলোড দিয়ে দেই।
তোর কথা ঠিক আছে রে, তাড়াতাড়ি ভিডিওটা এডিট করে আপলোড দে।
আচ্ছা ঠিক আছে।
এ তুই আমার বগলটা ঘরে তো, এই তুই দেখ তো, ইনু চেহারা, তুই ইনু চেহারা বন্ধ আছে, ইনু কি কাল্লা বাড়া, ইনু কত সুন্দর চেহারা।
কাইলা ভাড়ার কথা হললে এবে এসে কাইলা ভাড়া, আমার চেহারাটা পাতিলে তলার মতো কালা। এত যদি ফর্সা করবার চাস তাহলে মার্কেটে আইফোন সেভেন্টি আইছে, ওই ফোনটা নিয়ে আমার কাছে দে, তোর ভিডিওটা কি সুন্দর করে ফর্সা করে দে।
এই তোর তো সাহস তো কম না, তুই আমার ডাক আমার ডাবিন দোষ, আমার ফোন থেকে তুই হটস্পট নেম চালা, তুই আমার কাল্লা পাড়া কস। এই আমার চেহারা সামনে রাখবো, তুই আইফোন সেভেন্টি চাইছ না, তোর আইফোন সেভেন্টি কিনে দিম, তুই বাড়িতে আইস কে? এই তোর টান মারলাম, তুই আইবরস কে? এত স্লো শোনাবি, একটা র্যাপ গান ধরবি।
গান ধরতাম সেক্সি মামা,
হ্যাঁ গান ধর। এই গানটা কিন্তু সে আছে, তুই আরেকবার ধর, সেক্সি মামা।
সেক্সি মামা।
বন্ধু তুই খেলা পক্ষে থাকবি, আইফোন সেভেন্টি কি বল কিনা না আব্বা থেকে, ওটা আমি বুঝবো।
হ্যাঁ বন্ধু,
ওরে আব্বা, দই ঘুমাইতেছে ম্যান। এ আব্বা তাড়াতাড়ি করতে পারো।
এ জমি দাঁড়াইছে, আমি বলে ঘুমাইতাম। হামরা কথাটা শুনই। এই তুই বাইরে এবার গৌচি তাসর কে কাহিনীটা কি?
আন্না তো ভালো কথা বলতাম না, আজকে দুই দিন ধরে মার্কেটে iPhone 17 আইছে, আন্না আমার টিকটক করবেন iPhone 17 কিনে দিবেন। এই ভিভো মোবাইল কিনে দিচ্ছেন, এই ফোন দেখেছে আর বোঝা যা আন্না এত সুন্দর পোলাচ্ছে আর এই ফোন কালা ধরে আন্না iPhone 17 কিনে দিবেন, ভালো করে টিকটক করবো। কি করছ বন্ধু?
হ্যাঁ বন্ধু।
এই নবাব আইছে, চা পাই না পানি খা, মোটর সাইকেল নিয়ে আগিবার যা।
আরে আব্বা এগুলো পাবলিকের সামনে বলা লাগে না, অনকে চা খায় আর পানি খাই এগুলো পাবলিকের সামনে বলে। চুপ করো চুপ করো।
হ কাকা, আনের ডায়লগটা সুন্দর হয়েছে, আমার ডায়লগটা দেন, আমি ক্যামেরাটা ধরি।
ওইসে বাবু, তোমার আর ঠিকঠাক করো নাকবো না, তুমি আমার পোলাটারে ভুলভাল বুঝে iPhone 17 নাহি ওটা কিনাইতাছ।
আব্বা আন্না বেশি বেসার পারেন না যে বন্ধুর কি দোষ আছে, আন্না লনসেস।
হাই সর্বনাশ, এ আমার পোলাটা আইছে আমার। হা
আরে কাকা, আনের ওটা কয় নাই, আনের কইছে লনসেস।
ওইসে বাঁচতে তুমি আর সঙ্গ দিও না, তোমার কারণে আমার পোলাটা ঠিকঠাক করে নষ্ট হয়েছে বুঝছো। আহই তোর কাছে খবর আছে।